নিষ্ঠুর! আমার বোনের বিচার আপনার।
নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাদ্দামের প্যারোলে মুক্তি ও মানবাধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। জুয়েল হাসান সাদ্দাম ৫ আগস্টের একটি মামলায় কারাবন্দী। বিচারাধীন এক বন্দী সাদ্দাম আজ প্রথমবারের মতো সন্তানের মুখ দেখছেন। কিন্তু সেই ফুটফুটে শিশুর মুখে চোখে ছিল না বাবাকে দেখে কোনো অনুভূতির প্রকাশ। কারণ শিশুটি ছিল নিষ্প্রাণ, নিথর। স্ত্রী ও ৯ মাসের শিশু সন্তানের মৃত্যু, এই বাস্তবতায় সাদ্দামের পরিবার প্যারোলে সাময়িক মুক্তির আবেদন করেছিল। স্থায়ী মুক্তি কিংবা রাজনৈতিক সুবিধা নয়, এটা ছিল শেষ বিদায় জানানোর একটা সুযোগ মাত্র। তবে রাষ্ট্র সে আবেদন গ্রহণ করেনি।
রাজনৈতিক পরিচয় একজন লোককে গ্রেপ্তার করানো হলে সেই লোকের স্ত্রী পরিবার সেই লোককে জামিন করালেও আদালতের বারান্দা পার হতে না হতেই আরেকটি মামলায় পুনরায় গ্রেপ্তার করা হয়। এ কারণে হয়তো স্ত্রী হতাশ হয়ে ৯ মাস গর্ভে ধারণ করে অনেক যন্ত্রণা সহ্য করে একটি শিশুকে ভূমিষ্ঠ করেন এবং সেই ছোট্ট শিশুকে হত্যা করে এবং নিজেকে আত্মহত্যার মতো মহাপাপ করেন। কি এক নিষ্ঠুরতা! এবং সেই ভুক্তভোগী ব্যক্তিকে তার স্ত্রী ও সন্তানের লাশ দেখানোর জন্য পেরোলে মুক্তি দেওয়া হয় নাই। তার স্ত্রী এবং সন্তানের লাশ কারাগারে নিতে হয়েছে। এ যেন এক আওয়ামী ফ্যাসিজম আমলকেও হার মানায়। এই জন্যই কি আমরা জুলাই আন্দোলন করেছিলাম? এজন্যই কি আমাদের এত এত ভাই বোন শহীদ হয়েছিল? এজন্যই কি এত এত ভাই বোন অঙ্গহানি ঘটাইছিল? যেই প্রফেসর ইউনূসকে এদেশের মানুষ বৈষম্য দূর করার জন্য ক্ষমতায় বসাইছে, সেই প্রফেসর ইউনূস যেন জুলাইয়ের ক্রেডিট নেওয়া, জুলাইকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করা কিছু লোককে রাজনৈতিক সুবিধা দেওয়ার জন্য কাজ করতেছে। অথচ দেশের মধ্যে মবের মতো নিকৃষ্ট কাজ এবং অগ্নি সন্ত্রাস থেকে শুরু করে হিন্দু যুবককে পিটিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলার মতো নিকৃষ্ট কাজ হচ্ছে, সেই দিকে প্রফেসর ইউনূসের কোনো নজর নাই। এমনকি ৭১-এর রাজাকারদেরকে ক্ষমতায়ন করার জন্য এক ধরনের চাটুকারিতা করতেছে প্রফেসর ইউনূসের সরকার।
সাদিক কায়েমরা আওয়ামী লীগের ছায়াতলে রাজনীতি করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে গেছে। এভাবে দেশের কোটি কোটি আওয়ামী লীগ নেতাকর্মী কেউ জামাতের, কেউ বিএনপির পরিচয়ে নিজেদের কার্যক্রম চালাচ্ছে। আওয়ামী লীগ করলে যদি কেউ অপরাধী হই, তাহলে দেশের 10 কোটি মানুষ আওয়ামী লীগ করতো, 10 কোটি মানুষকে গ্রেপ্তার করা হোক। প্রফেসর ইউনূস পৃথিবীতে এবং দেশের মধ্যে যে সম্মান কামাইছে, একদিন প্রফেসর ইউনূসকে মানুষ ঘৃণা করবে এবং গালি দিবে। শুধু গালি দিবে না, রাজাকারের দালাল বইলা গালি দিবে। আল্লাহ যেন দেশের প্রত্যেকটা দুর্নীতিবাজ এবং অন্যায়কারী দালালদের হাত থেকে দেশটাকে হেফাজত করেন, আমিন।